জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে আজকে যে নামটি নিয়ে আলোচনা করব এটি হলো আন-নুরু, আন-নূর। আজকে এই নামের অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আন-নূর। আল্লাহ তাআলার অন্যান্য নামগুলির মধ্যে এই নামটিও খুবই মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ এবং উপকারপূর্ণ। এই নামটি পাঠ করলে দুনিয়াবী জীবনে এবং পারলৌকিক জীবনে অনেক মঙ্গল, অনেক কল্যাণ সাধিত হয়। কাজেই নিয়ম করে, নিয়ম জেনে, নিয়ম বুঝে এই নামের আমল করা সকলেরই উচিত। এতে দৈনন্দিন জীবনে বহু উপকারিতা লাভ হবে। আল্লাহ তাআলার এই নামটি আল-নূর, এই নামের অর্থ হল আলোকিত, উজ্জ্বল বা জ্যোতির্ময়, অর্থাৎ আল্লাহ তাআলা আলোকিত, উজ্জ্বল। এই নামের ফজিলতে বলা হয়েছে, জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে সাতবার সূরা নূর এবং এক হাজার বার ইয়া নুরু পাঠ করলে সে ব্যক্তির অন্তর খোদাই নূরে উজ্জ্বল হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি ইয়া নাফিউ ইয়া নুরু, ইয়া নাফিউ ইয়া নুরু একসঙ্গে আল্লাহ তাআলার এই দুটি নাম একশতবার পাঠ করে কোনো রোগীকে ফু দেয়, তবে আল্লাহর রহমতে সেই রোগী আরোগ্য লাভ করবে। রোগ যতই কঠিন জটিল হোক, তার রোগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, প্রতিদিন প্রত্যুষে যদি কেউ ইয়া নুরু নিয়মিতভাবে পাঠ করার অভ্যাস করতে পারে, তবে তার হৃদয় মন আলোকিত হয়ে যাবে। অর্থাৎ প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পর কেউ যদি আল্লাহ তাআলার এই নাম আন-নূর পাঠ নিয়মিতভাবে পাঠ করতে থাকে, তাহলে তার হৃদয় মনে আলোকিত উজ্জ্বল হয়ে যাবে। এর পরের একটি ফজিলতে বলা হয়েছে, অন্ধকার ঘরে চোখ বন্ধ করে কেউ যদি ইয়া নুরু আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে করতে বেকারার হয়ে যায়, তবে সে আশ্চর্য ধরনের নূর প্রত্যক্ষ করবে এবং তার হৃদয় মন উজ্জ্বল হয়ে যাবে। অর্থাৎ ওই ব্যক্তি সে নূর প্রত্যক্ষ করবে, দেখতে পাবে এবং তার মন এবং হৃদয়ও উজ্জ্বল হয়ে যাবে। কাজেই এই নামের আমল করা খুবই উত্তম। এছাড়া প্রত্যেক দিন ফজর নামাজের পর ইয়া নুরু এগারোশত একুশ বার পাঠ করলে সেই বাড়ি আল্লাহর নূরে পরিপূর্ণ হবে এবং সাপ, বিচ্ছু ও জিন ভূতের উপদ্রব হতে সেই বাড়িঘর মাহফুজ থাকবে। এর পরের একটি ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি জুমার রাত্রে সাতবার সূরা নূর পাঠ করবে এবং এর সঙ্গে এক হাজার বার ইয়া নূর পাঠ, এই আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে থাকবে, তার অন্তরে নূরের আভায় উদ্ভাসিত হবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, দৈনিক নামাজের পর একশো একান্ন বার করে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রতি ওয়াক্ত নামাজের পর একশত একান্ন বার করে ইয়া নূর পাঠ করতে থাকলে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলার এই নামটি আল নূর এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, ঝড় তুফান এবং বজ্রপাতের সম্ভাবনা দেখা দিলে আল্লাহ তাআলার এই নামের আমল বিশেষ উপকারী। যদি এই রূপ আলামত দেখা যায় তবে এই নাম সংযুক্ত আয়াত শরীফ এক হাজার বার পাঠ করবেন, আল্লাহর রহমতে কোনো প্রকার বিপদ আপদ ঘটবে না। এই নামের ওজিফাটি হল আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই এসএমটি, এই আয়াতটি এক হাজার বার পাঠ করবে যখন ঝড় তুফান বজ্রপাত হবে, ইনশাল্লাহ ঝড় তুফান বজ্রপাত থেকে রক্ষা পাবেন। এর পরের একটি ফজিলতে বলা হয়েছে, এই নামের জিকির করলে অন্তর পবিত্র হয়, দিলে আল্লাহর তাআলার নূর পয়দা হয়। কাজেই এই আল্লাহ তাআলার এই নামটি আর নূর, এই নামটি পাঠ করা সকলেরই উচিত। দুনিয়াবি জীবনে অনেক উপকারের জন্য, অনেক মুসিবত দূর করার জন্য, ঝড় তুফান থেকে মুক্তির জন্য, দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য এই আমল করা উচিত।